আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ব্যুরো বাংলাদেশে একটি এনজিও, সেই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বেসরকারি ও সংস্থা ব্যুরো বাংলাদেশ এর চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। এখানে পদের নাম হলো কি, সহকারী শাখা ব্যবস্থাপক 12তম গ্রেডে এই পদ, এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে নিম্নে উল্লেখিত বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। কোন কোন বিষয়? বিষয়গুলো হলো কি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত এবং পরিসংখ্যান। এবং পরীক্ষার ফলাফল সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4-এর ক্ষেত্রে 2 পয়েন্ট এবং 5-এর ক্ষেত্রে 2.5 থাকতে হবে। এবং অভিজ্ঞতা এখানে কোনো প্রয়োজন নেই। এবং শিক্ষানবিশকালে আপনি 27,000 টাকা বেতন পাবেন এবং স্থায়ীকরণের পর পাবেন 41,170 টাকা এবং বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। এবং আরো অনেকগুলো শর্ত আছে। শর্তগুলি কি কি? যোগাযোগের জন্য একটি জীবন বৃত্তান্ত অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় তারা মোবাইলে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। এবং নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে তারা যোগাযোগ করবে। এবং লিখিত মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ অফের যোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে এবং সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত যা ফেরতযোগ্য প্রদান এবং একজন দায়িত্বশীল ব্যক্তির সম্পর্কিত ব্যক্তিকে জমিদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। এবং লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা, সনদ সহ অন্যান্য বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। প্রদত্ত তথ্যে গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। এবং পূর্বে অত্র প্রতিষ্ঠানে চাকরি করেছেন যে কোনো পদে এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই এবং বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং সুযোগ সুবিধা আপনাকে কি কি দিবে দেখেন, অস্থায়ী নিয়োগের তারিখ হইতে 3 মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচনা করা হবে এবং 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরো 3 মাস সময় দেওয়া হবে এবং শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণ নেওয়া হবে এবং পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে এবং পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে চাকরি অবসান হবে। এবং স্থায়ী সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল, আবাস ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে আপনাকে প্রদান করা হবে। এবং শাখা সমূহে পুরুষ মহিলাদের জন্য পৃথক আবাসনের ব্যবস্থা রয়েছে। এবং আবেদনের শেষ তারিখ ফেব্রুয়ারি 15, 2025। এবং নিয়োগের ক্ষেত্রে ব্যুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে এবং ব্যুরো বাংলাদেশ নিয়োগ সংক্রান্ত শর্তাবলী যে কোনো অংশ সংশোধন সংযোজন বা যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অধিকার সংরক্ষণ তারা সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।